বাড়িতে যখন এখান থেকে যাবেন, কুরবানি যেখানে দিবেন সেখানে গিয়ে বেঁধে রাখবেন, আর কিছুক্ষণ তাকে সামনে রাখবেন যে আল্লাহ কি হলো, আপনারা কেউ খাবেন না। বাড়িতে গিয়ে যারা কুরবানি দিবেন, যাদের নামে কুরবানি হবে, আপনাদের বলবো আপনারা খাবেন না। প্রথমে কুরবানির পশুকে কুরবানি দিবেন, তারপরে আপনারা বিসমিল্লাহ বলে তারপরে খাবেন। আর সব থেকে বেশি যদি আপনারা ভালো চান যে আরো আজকে আমরা বেশি সওয়াব নিব, তো সেক্ষেত্রে কুরবানির পশু আপনারা কুরবানি দেওয়ার পর ওটাকে ভালোভাবে মাংস তৈরি করিবার পর রান্না করে বিসমিল্লাহ করে আজ যখন কুরবানি মাংস দিয়ে আপনারা খাবেন, দেখবে ডবল থেকে ডবল সওয়াব হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। অতএব যারা পারবেন কুরবানি মাংস প্রথম খাবেন, আর যারা পারবেন না খেয়ে নেবেন, খাওয়া জায়েজ না জায়েজ নয়, ঠিক আছে, আপনারা খেয়ে নেবেন, কিন্তু সওয়াব বেশি হবে কুরবানির মাংস খেলে। এই জন্য আগেও খাবেন না, আর যদি খান তাহলে কুরবানি দেওয়ার পর খাবেন, ঠিক আছে। সবাই মিলে এখান থেকে কুরবানি পশুর কাছে গিয়ে হাজির হবে। এটা আছে আমাদের যে একদিক থেকে কুরবানি হবে অপরদিকে যাবে, প্রায় দেড় দু ঘন্টা সময় লেগে যাচ্ছে, মানুষের বড় হচ্ছে। ওরকম যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনারা কি করবেন, খেতে পারেন, কিন্তু যেই দিক থেকে বলবো যে আমি এই দিক থেকে যাব, তারা যেন তাড়াতাড়ি করে কুরবানি পশুর কাছে যেন দাঁড়িয়ে যায়, যেন কুরবানিগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের লেট না হয়। কারণ অনেক সময় হয় কি, আমরা পৌঁছে আছি কিন্তু লোক নাই, লোক জোগাড় করবে, তারপরে পশু দেখবে, তারপরে চলো দিব, তো এরকম ভাবে দেখা যায় আমাদের পনেরো মিনিট ওখানেই লেগে যায়, এই জন্য দেরি হয়ে যায়। এই জন্য সবাইকে অনুরোধ করে বলবো, এখান থেকে যাওয়ার পর আপনারা নিজের নিজের পশুর কুরবানি দিবেন, তারপরে খাবেন, করে দেবেন ইনশাআল্লাহ। এবার কুরবানি কে কোন দিকে দিবে বলে দিচ্ছি। আমাদের কুরবানি দেওয়ার জন্য কয়েকজন লোক প্রস্তুত হয়েছে। আমরা তিনটি ইমাম সাহেব, আমি থাকবো, আমাদের পুরাতন জামে মসজিদের ইমাম সাহেব হামিদুর রহমান, আমাদের নতুন জামে মসজিদের ইমাম সাহেব মৌলানা নুরুল ইসলাম সাহেব, এই তিনটা ইমাম আমরা। এছাড়া আমাদের যারা তালিব ইলমের মধ্যে রয়েছে, যারা যোগ্য বিজ্ঞ তালিব ইলম ওদেরকে নিয়েছি। যেরকম ভাবে আলমের ছেলে আনজার নামে একটি রয়েছে আমাদের গ্রামের তালিব ইলম, আমাদের মাদ্রাসায় পড়ে, ওনাকে করেছি, তো চারজন হলো। আর একটা করেছি এখানে আনজার, আর একটা ছেলে আছে এখানে জান্নাত নামে, ওকে করেছি, অতএব পাঁচটা হয়ে গেল। এছাড়া জোবেদ কাকা আছে, ওকে করেছি, ছয়টা হয়ে গেল। আর একটা আসমাউল বলে একটা আমাদের মুদির সাহেব আছে, ওকে বলেছি, সাতটা হয়ে গেল। এবার আমরা এদিকে মিলিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার দেখা যায় যে আমাদের যদি আরো প্রয়োজন হয় তো রাত্রিবেলা আমরা সবাইকে বলতে পারি, যেরকম এখন দেখছি যে আমাদের কাছে আব্দুল সামাদ নামে একটা রোডের কর্তা ছেলে, ওইও এসছে, যদি প্রয়োজন পড়ে তো ওকেও বলবো, ওইও কোরবানি দিবে, ঠিক আছে। কিন্তু আমরা যেরকম মিলিয়েছি সেরকম হলে এরকম।
মৌলানা নুরুল ইসলাম সাহেব কুরবানি শুরু করবে গফফার কাকুর বাড়ি থেকে। এই গফফার কাকুর বাড়ি থেকে নিয়ে এই মাদ্রাসা পাড়া হতে হতে উনি চলে আসবেন এই সাইডে, একটা মাদ্রাসা পাড়া যেটা বলা হয় আমাদের যে মুর্শিদ পাড়াটা রয়েছে না, এই পাড়ায় চলে আসবে, এই সাইডে চলে আসবে। চন্দ্র সাইবা আপনার বাদ দিয়ে টেঙ্গিয়া পাড়াটা বাদ, ঠিক আছে, এদিকে চলে আসবে। টেঙ্গিয়া পাড়ায় শুরু করবে। এবার দেখা যায় টেঙ্গিয়া পাড়া শুরু করার জন্য বলেছি আসমাউল নামে একটা ছেলে, আর একটা ছেলে আছে কি ওর নাম কি আছে, মাসুম নামে একটা ছেলে, ঠিক আছে। ওরা দুইজনে মিলে চন্দ্র থেকে টেঙ্গিয়া পাড়া ওরা কি করবে, দুইজন মিলে কুরবানি দিবে। এবার ওদের শুরু করার জন্য কোন দিক থেকে করবে, আমি তো বলেছিলাম যে ওই দিক থেকে শুরু করবে, ঠিক আছে। এবার ধীরে ধীরে শুরু করুন, যে এই দিকে মানে না দিকে শুরু করুক বা এই দিকে শুরু করুক, একটা শুরু করবে। তো আমি বলছি এই দিকে শুরু করে দিই, কিন্তু গ্রামটা এখানেই পড়ছে, এই জন্য টেঙ্গিয়ার বাড়ি আছে কিনা ওইখান থেকে শুরু করে ও তখন কুরবানি দেবে, চলে আসবে। এবার আরেকটা ছেলে জেকার নামে আমাদের এই পাড়ারে রয়েছে জান্নাতুল। এবার ওই ছেলেটাকে বলেছি যে আমাদের যে ওনার মোনা লতিফুর রহমান রয়েছে, ঠিক আছে, এবার ওনার বাড়ি ওই দিক থেকে, এবার কুরবানি দিতে উনি চলে আসবেন। এবার চলে আসলে উনি এই পাড়া দিকে ঢুকে যাবে, যেটা হচ্ছে আমাদের এই জাহানুর পাঁচশো সত্তর পাঁচশো। আচ্ছা, যাই হোক, চলে যাবে এই পাড়ার দিকে, এই পাড়া চলে গেল, এটা কভার হয়ে গেল আমাদের। এবার চলে গেল, এবার আমাকে বলেছে আমি চলে আসবো আমাদের যে মোবারকপুরের যে নতুন পাড়া যেটা আছে আমাদের বাড়ির দিকে, ওই দিক থেকে করতে করতে নাজিম কাকুর বাড়ির দিকে, তারপরে চলে আসবো কোথায় আমাদের হাজি সাহেব এর বাড়ির দিকে, এরকম করতে করিম কাকুর বাড়ির দিকে আমি এদিকে করবো। এবার আনজান নামের ছেলেটা যেটা রয়েছে ওকে বলেছে কি, আমার আলী কাকুর পাড়া যে রয়েছে না, রেজাউল কাকুর পাড়া, ওই পাড়া থেকে লাস্ট থেকে ও শুরু করতে করতে আবার ও কুরবানিটা আমরা একসঙ্গে দুজনে মিলিত হয়ে যাবে এক জায়গায়, যেগুলো কুরবানি তাড়াতাড়ি হয়ে যায়। এবার দাদু আমাদের মরল পাড়া, এই মরল পাড়াতে আমি বলেছি আমাদের মোলা হামিদুর রহমান, তিনি মরল পাড়ার ইমাম সাহেব, ওনাকে বলেছি আমাদের এখন নতুন কেশিয়ার আফতার, ঠিক আছে, ফখরুল কাকার বাড়ি, ওই ফখরুল কাকার বাড়ি থেকে ওই পাড়াকে মরল পাড়া পর্যন্ত।